থাইল্যান্ডের শিল্পীরা মানসিক চাপ কমানোর এক অভিনব পদ্ধতি উদ্ভাবন করেছেন। তারা এমন এক থেরাপি নিয়ে হাজির হয়েছেন যেখানে আপনি রাগের কারণে গার্লফ্রেন্ড, প্রাক্তন প্রেমিক বা জীবনের যে কোনো বিরক্তিকর ব্যক্তির প্রতিকৃতি বানিয়ে তাকে পিটিয়ে রাগ ঝেড়ে ফেলার সুযোগ পাচ্ছেন। কাদামাটির তৈরি এসব মূর্তিকে লাথি ঠ্যাঙা, মুষ্টিযুদ্ধ কিংবা থাপ্পড় মেরে নিজের ক্ষোভ প্রকাশের এই পদ্ধতি স্থানীয় ও পর্যটকদের মধ্যে তুমুল জনপ্রিয় হয়ে উঠেছে। স্থানীয় শিল্পীরা কাদামাটি দিয়ে ক্রেতার ইচ্ছানুযায়ী নির্দিষ্ট ব্যক্তির মূর্তি তৈরি করেন। মূর্তির চেহারা, পোশাক, এমনকি অঙ্গভঙ্গিও হুবহু অনুকরণ করা হয়। এরপর ক্রেতারা নিরাপদ পরিবেশে সেই মূর্তিটিকে যত খুশি পিটিয়ে বা ভেঙে নিজের আবেগ প্রকাশ করতে পারেন। মূর্তিগুলো শক্ত কাঠামোয় তৈরি করা হয় যাতে সহজে ক্ষয় না হয়। মনোবিজ্ঞানীরা বলছেন, শারীরিকভাবে নিরাপদ উপায়ে রাগ বা ক্ষোভ প্রকাশ করলে মানসিক চাপ কমে। থাই থেরাপিস্ট ডক্টর সিরিনাপা কাউইলাই বলেন, এটি একটি সাইকোলজিক্যাল ক্যাথারসিস। মানুষ যখন প্রতীকীভাবে তাদের রাগ প্রকাশ করে তখন তারা হালকা বোধ করে। তবে কিছু মনোবিদের মতে রাগকে উস্কে দেওয়া স্বাস্থ্যকর নয়, বরং সমস্যার মূল কারণ খুঁজে সমাধান করা উচিত। ব্যাংকক ও চিয়াং মাইয়ের আর্ট গ্যালারিগুলোতে এই সেবা পাওয়া যায়। একটি কাস্টম মূর্তির দাম 1000 থেকে 3000 থাই বাত, প্রায় 300 থেকে 900 টাকা।